সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার এই নতুন হাটে। এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার ছয় থেকে সাত কিলোমিটার দূর। সেজন্য ইন্ডিয়া থেকে রাতে অনেক আবাল গরু একেবারে ডাইরেক্ট চলে আসে এই হাটে এবং অনেক সীমিত দামের ভিতরে এই বলদ আবাল গরুগুলো আপনারা কিনতে পারবেন। দর্শক, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরু আসলে এই হাটে আসে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বলদ আবাল গরু। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাটে আসতে পারেন। আমিও একজন ছোটোখাটো ব্যবসায়িক দর্শক, আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব, সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং হাট থেকে গরু কিনবেন, লাভবান হবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যেহেতু বর্ডার এলাকার হাট দর্শক, আপনারা চাইলে হাটে আসতে পারবেন, সীমিত দামের ভিতরেই এই বলদ আবাল গরুগুলো আসলে ক্রয় করতে পারবেন। এগুলা ইন্ডিয়ান দেশাল টাইপের আবাল গরু। আর নতুন যারা ভিডিওটাই দেখতেছেন দেশ বিদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকে বাংলা ভাষাভাষীর মানুষ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা রেগুলার পাওয়া যাবেন দর্শক।